গণপরিবহনের রঙিন স্বপ্ন অধরাই থেকে গেল। চালু হওয়ার চার দিন পর থেকেই বন্ধ গোলাপি বাসের সেবা। কোথাও নেই কাউন্টার, ভাড়া নেওয়া হচ্ছে হাতে হাতে। সাধারণ মালিক শ্রমিকদের অভিযোগ, মালিক সমিতির অনিয়মে বন্ধ হয়ে গেছে বাসে শৃঙ্খলা ফেরানোর চেষ্টা। মালিক নেতারা বলছেন, শ্রমিকদের অসহযোগিতায় ভেস্তে গেছে পরিকল্পনা।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
কথা ছিল বন্ধ হবে যেখানে সেখানে যাত্রী ওঠানামা, বাস থামবে কেবল নির্ধারিত কাউন্টারে, যাত্রী টানতে ডাকাডাকি করা হবে না, ভাড়া নেওয়া হবে কেবল টিকিটে। কিন্তু বাস্তবতা ভিন্ন, সবটাই রয়ে গেছে আশ্বাস আর প্রতিশ্রুতিতে।
টিকিটের কোনো অপশন দেখিনি এখন পর্যন্ত, কোনো কাউন্টারও দেখিনি।
হ্যাঁ, এটা টিকিটে হওয়ার কথা ছিল, কিন্তু টিকিটে তো ওনারা নিচ্ছে না।
টানে টানে উঠাইতেছে, টাকে টাকে উঠাইতেছে, এভাবে আগে ওইভাবে উঠেছে, এখন ওইভাবে উঠাইতেছে।
এক স্টেশন গেলেই দশ টাকা, আবার একটু দূরে গেলেও দশ টাকা।
ঢাকাবাসীকে গণপরিবহনের স্বপ্ন দেখানো হয়েছিল গেল ফেব্রুয়ারিতে। ঘটা করে গাজীপুর, উত্তরা, বাড্ডা এলাকায় চলাচলকারী বাসের খোলস পাল্টে গোলাপি করা হয়। টিকিটও দেয়া হয়েছিল যাত্রীদের, কাউন্টারও ছিল কয়েক জায়গায়। কদিন না যেতেই বাসের প্রত্যাশিত সকল সেবা উধাও, কেবল রয়ে গেছে তড়িঘড়ি করে দেয়া গোলাপি রং।
কাউন্টার থাকলে আমি কাউন্টারে গিয়ে দাঁড়াইতাম, বুঝতে পারতাম বাস কখন আসবে, কিন্তু এখন তো উল্টো পাল্টা এলোমেলোভাবে দাঁড়াইতে হচ্ছে।
গাড়ি রাস্তার মাঝখানে ব্রেক করে বসে, ওইখানে ওঠার জন্য তো রিস্ক হয়ে যায়।
কাউন্টার হলে কাউন্টারে বসতে পারে, যাত্রীদের মধ্যে বসতে পারে মানুষ, সেরকম তো কোনো সিস্টেম নেই।
বাস চলছে আগের মতোই দৈনিক চুক্তিতে, জমার টাকা তুলতে প্রতিযোগিতারও কমতি নেই, তবু সন্তুষ্টি নেই হেলপার চালকদের।
দুই দিন পর চালাইয়া ওরা টাকা পয়সা নিয়ে বাইক গেছে, নাই তো নাই, আমাকে টাকাও দেয় নাই, বেতনও দেয় নাই, পরে এই থেকে আর টিকিটে চলে না।
মালিক শ্রমিকদের অভিযোগ, টিকিট কাটার টাকা ঠিকমতো বুঝে পাননি তারা। কোনো মতে জোড়াতালি দিয়ে চার দিন চলেছে, তাই দিন চুক্তিতে ফিরতে বাধ্য হয়েছেন তারা।
ফুল ফিল আপ চলছে দুই দিন, তারপরে ওই ভাঙ্গা চলছে দুই দিন। যাত্রী কম না, যাত্রী হয়েছে যথেষ্ট। এরও বুঝাইছে যে ই হয় নাই, টিকিট সেল হয় নাই। সাধারণ মালিক আছি, তারা ট্যাকও পায় নাই এবং মনে করেন যে এখানে এই ড্রাইভারও বেতন পায় নাই।
না, মিথ্যা কথা এটা। আমি আমার পনেরো ষোলো লক্ষ টাকা দেন হয়েছে, আমাদের লসের মুখে পালাইছে এবং এটা বন্ধ হয়েছে শ্রমিকদের জন্য। এরপরে ধরেন আরো কিছু অবকাঠামোর ব্যাপার আছে, সিটি কর্পোরেশনে আমাদের স্টপেজ গুলা গেটমাট করে দেয় নাই, যাত্রী ছাউনি করে নাই, বাস বে নাই।
গেল আট বছর ধরে নগরীর বাস সার্ভিস পরিবর্তনে বৈঠক করে আসছে ডিটিসিএ, ডিএমপি, বাস মালিক ও সিটি কর্পোরেশন। এই সময়ে কর্মকর্তা পরিবর্তন হয়েছে, এসেছে নতুন সরকার, কেবল পাল্টায়নি ঢাকাবাসীর গণপরিবহনের চেহারা। Rasel Ahmed, Jamuna news, Dhaka.